বিশেষ করে DSE-4 একদম লাস্ট মিনিট সাজেশন বলতে পারো। হ্যাঁ, DSE-4 last minute suggestion বলতে পারো এটাকে। তোমরা একদম পরীক্ষার পারপাসে লাস্ট মুহূর্তে কোন কোন প্রশ্নগুলো পড়বে সেগুলোই হচ্ছে লাস্ট মিনিট সাজেশন। তোমরা বলো যে পরীক্ষার আগে স্যার একটা দিন, যার জন্য তোমাদেরকে বারবার দেওয়া হয় এই প্রশ্নগুলো। দেখো, আমি এমনি তোমাদের মেইন যে সাজেশনটা দিয়েছি সেখানে 10টা দিয়েছি, 12 নম্বরের দিয়েছিলাম, 6 নম্বরের দিয়েছিলাম তোমাদের 12টা প্রশ্ন, আর 3 নম্বরে দিয়েছিলাম 15টা প্রশ্ন। এমনিতেই ভীষণ কম প্রশ্ন দেওয়া হয়েছে, ঠিক আছে?
আমার দাদা শ্বশুর বাড়ি।
কি বললে রূপা? কি বলছো?
না স্যার, কিছু না, ভুল করে হয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা। দেখো, আমি যে প্রশ্নগুলো তোমাদের 12 নম্বরে দিয়েছিলাম সেগুলো আগে একটু বলছি, তার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ কোন প্রশ্নগুলো সেগুলো আমি বলে দেবো। প্রথম প্রশ্নটা তোমাদের দিয়েছিলাম, give a brief description of the cities of ancient North Bengal, মানে প্রাচীন উত্তরবঙ্গের যে মানে প্রধান প্রধান নগরগুলো বা শহরগুলো ছিল তার সম্পর্কে তোমাদের লিখতে বলেছে। এই প্রশ্নটা তোমাদের খুব ভালো করে পড়তে হবে। এই প্রশ্নটা পড়লে তোমাদের বেশ কিছু তোমাদের যে এনশিয়েন্ট সিটিগুলো সেই সিটিগুলো সম্পর্কে তোমাদের পড়া হয়ে যাবে, যেখান থেকে বিভিন্ন 3 নম্বরের প্রশ্নগুলো আসতে পারে। যেমন পুন্ড্রবর্ধন এখানে রয়েছে, বরেন্দ্রী রয়েছে, তোমার হচ্ছে বানগার রয়েছে, ইত্যাদি বেশ কিছু তোমার প্রাচীন নগরগুলো রয়েছে, যেগুলো তোমাদের মানে এখান থেকে এটা পড়লেই পড়া মোটামুটি হয়ে যাবে বা ক্যাপ মানে তোমাদের মোটামুটি কভার আপ হয়ে যাবে বলতে পারো এই প্রশ্নটা পড়লে পারে। 2 নম্বর প্রশ্ন আমি যেটা তোমাদের দিয়েছিলাম 12 নম্বরের, what was the political socio economic condition of Bengal before the establishment of the Pala rule. অর্থাৎ এখানে বলছে বাংলার রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক অবস্থা কেমন ছিল before the establishment of Pala rule, মানে পাল যুগের মানে আগে বা পাল যুগের মানে পূর্ববর্তী সময় বাংলার রাজনৈতিক, সামাজিক এবং অর্থনৈতিক অবস্থা কেমন ছিল এই বিষয়ে তোমাদের কোশ্চেন করতে মানে কোশ্চেন করেছে, উত্তর দিতে বলেছে। পাল যুগ থেকে দেওয়া পাল সেন যুগ থেকে আমি দুটো প্রশ্ন দিয়েছি, তার মধ্যে তোমাদের একটা প্রশ্ন এখান থেকে আশা করছি যে আসবে। 2 নম্বর প্রশ্নটা এবং 3 নম্বর প্রশ্ন যেটা দিয়েছিলাম সেটা হলো write a note on the religious thought and practice during the Pal Sena rule in North Bengal, মানে উত্তরবঙ্গে পাল সেন যুগের শাসনকালে বলতে পারো কি বলছে তোমার এখানে রিলিজিয়াস থট মানে ধর্মীয় চিন্তা ভাবনাগুলো মানুষের কেমন ছিল সেই নিয়ে তোমাকে এখানে আলোচনা করতে বলা হয়েছে।
আচ্ছা, 4 নাম্বার যে প্রশ্নটা আছে এবং 5 নাম্বার যে প্রশ্নটা আছে, আশা করছি এই দুটো প্রশ্নের মধ্যে তোমাদের একটা প্রশ্ন আসবে। সেটা হলো একটা ইলিয়াস শাহী রুল আছে, একটা তোমার হচ্ছে কি বলছে significance of Ilyas Shah dynasty. মানে 4 নাম্বার বলেছে তোমার হচ্ছে briefly write on the significance of Ilyas Shahi dynasty, মানে ইলিয়াস শাহী বংশের যে শাসন কার্যে যে একটা গুরুত্ব বা তাৎপর্য ছিল, সেই গুরুত্ব বা তাৎপর্য সম্পর্কে তোমাদের লিখতে বলা হয়েছে। খুব গুরুত্বপূর্ণ এটা একটা প্রশ্ন। নেক্সট প্রশ্ন যেটা মানে করেছে, give an account of the Ilyas Shahi rule in North Bengal. মানে এখানে বলছে ইলিয়াস শাহী শাসন ব্যবস্থা সম্পর্কে তোমাকে বিস্তারিত লিখতে বলা হয়েছে এই প্রশ্নটা মানে সম্পর্কে। এবার ইলিয়াস শাহী কিন্তু যেমন গত বছর হুসেন শাহী রুল এসেছিল, এই বছর তোমাদের ইলিয়াস শাহী থেকে একটা প্রশ্ন কিন্তু আসবেই আসবে, এটা একদম 100% কমন বলতে পারো। ইলিয়াস শাহী থেকে এই বছর একটা প্রশ্ন আসবেই। হুসেন শাহী রুল ইন বেঙ্গল গত বছর চলে এসেছিল, এই বছর ইলিয়াস শাহী রুল অর ইলিয়াস শাহী ডাইনেস্টির সিগনিফিকেন্স কিন্তু এই বছর আসার সম্ভাবনা প্রবল রয়েছে। 6 নম্বর প্রশ্ন আমি তোমাদের দিয়েছিলাম, discuss the rise of Kamta Koch dynasty up to 1773। এই যে কামতা কোচ ডাইনেস্টি আমি বললাম, এই যে এই প্রশ্নটা তোমাদের হয় 6-এ, না হলে কিন্তু তোমাদের 12-তে আসার সম্ভাবনা কিন্তু রয়েছে এই প্রশ্নটা। কারণ তোমাদের আসবে 4টা প্রশ্ন, 4টা প্রশ্নের মধ্যে আমি ইলিয়াস শাহী থেকে দুটো প্রশ্ন দিয়েছি, একটা আসবে। পালসেন রুল থেকে আশা করছি দুটার মধ্যে একটা চলে আসবে। বাকি রইলো এনশিয়েন্ট তোমার হচ্ছে cities of ancient North Bengal, এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এবার তুমি বাদ দেবে তো বাদ দেবে কোনটা? 7 নম্বর প্রশ্নটা তোমার কি বলেছে দেখো, discuss the religious and architectural aspects of the Buddhist monarchies during ancient North Bengal. মানে বুদ্ধিস্ট যে মনার্কি গুলো আছে সেই মনার্কি গুলো সম্পর্কে লিখতে বলা হয়েছে। তোমরা যদি চাও এই প্রশ্নটা একটু ইগনোর করতে পারো বা হালকার উপর দিয়ে পড়তে পারো এটা, কিন্তু বাকিগুলো ভালো করে পড়তে হবে। নেক্সট পরের প্রশ্নটা বলেছে evaluate the invasion of Bakhtiyar Khalji in North Bengal. এই প্রশ্নটাও তোমরা 6-এ পড়তে পারো, এই প্রশ্নটা 6-এর জন্য গুরুত্বপূর্ণ রয়েছে। Explain the ancient notion of North Bengal by tracking its physical and geographical history. এই প্রশ্নটাও তোমরা হালকা করে দেখতে পারো। আচ্ছা, আরেকটা প্রশ্ন যেটা দিয়েছিলাম ওই 10 নম্বর প্রশ্নটা, এটা অলরেডি 2 নম্বর প্রশ্নটার অনেকটা একই রকম, কিন্তু এটা পরবর্তী সময়কার, মানে পাল যুগের সময়কার বলছে এটা প্রশ্ন। Write a note on socio economic condition of Pala rule, মানে পাল যুগের সোসিও ইকোনমিক কন্ডিশন। আমি 2 নম্বর প্রশ্ন যেটা বলেছিলাম সেটা হচ্ছে what was the political socio economic condition of Bengal before establishment of the Pala rule. মানে এটা পাল যুগের মানে তোমার হচ্ছে মানে কি বলবো, প্রতিষ্ঠা হওয়ার আগে বাংলার রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক অবস্থা কেমন ছিল। কিন্তু পরের যে প্রশ্নটা আমি তোমাদের বললাম, একদম শেষের প্রশ্নটা, সেটা বলছে write a note the socio economic conditions of the Pala Empire, মানে এটা পাল যুগের সোসিও ইকোনমিক কন্ডিশন সম্পর্কে লিখতে বলা হয়েছে এই প্রশ্নটায়। খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তো এই কটা প্রশ্ন তোমাদের পড়তে হচ্ছে, মোটামুটি 8টা প্রশ্ন তোমাদের পড়তে হবে। দুটো প্রশ্নকে তোমরা ইগনোর করতে পারো, আমি বললাম একটা 7 নাম্বার যে প্রশ্নটা বলে দিলাম সেটা ইগনোর করতে পারো, এটা 6-এর জন্য অল্প হালকার উপর দিয়ে পড়ে নিতে পারো। আরেকটা প্রশ্ন ইগনোর করতে পারো, সেটা বললাম যে হচ্ছে তোমার 9 নাম্বার প্রশ্নটা একটু ইগনোর করতে পারো। বাদ বাকি প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট। আশা করি প্রথম 6টার মধ্যেই তোমরা দুটো কমন পেয়ে যাবে। আমি যে কোশ্চেনগুলো বললাম প্রথম 6টার মধ্যেই দুটো কমন পেয়ে যাবা, বাকি অরগুলোর কথা আমি আর বলছি না, ঠিক আছে? আচ্ছা, এবার 6 নাম্বার, হ্যাঁ 6 নাম্বারের জন্য যেই প্রশ্নগুলোর কথা আমি বলেছিলাম, দেখো 12টা প্রশ্ন এখানে দেওয়া আছে। সেই 12টা প্রশ্নের মধ্যে তোমাদের বলছে what do you mean by the Teesta Brahmaputra valley. Next বলেছে discuss the rise of Gaura in early medieval period, মানে গৌড়ের সম্পর্কে, গৌড়ের উত্থান সম্পর্কে লিখতে বলেছে। Then review the development of Vaishnavism in North Bengal, very very important প্রশ্ন। Then write a short note on Paharpur temple architecture, এটাও খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। Write a short note on Jalpesh temple, very important, very very important বলতে পারো। Write a short note on Raja Ganesh, এটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট। 7 number, trace the development of Shaivism in North Bengal, also very very important questions. তারপরে trace the development of Buddhism in North Bengal, মানে আমাদের উত্তরবঙ্গে মানে বৌদ্ধ ধর্মের বিকাশটা খুব গুরুত্বপূর্ণ। আচ্ছা, 9 নম্বর প্রশ্নটা আর 2 নম্বর প্রশ্নটা সেম, সুতরাং 9 নম্বর প্রশ্নটা কি বলছে, discuss the rise of Gaur as a regional power. আর আগেরটা বলছে 2 নম্বরটা discuss the rise of Gaur in the early medieval period, দুটো কিন্তু সেম প্রশ্ন, দুটোর উত্তর কিন্তু সেম হবে। সরি, এই দুটোর প্রশ্নের উত্তর কিন্তু একেবারে সেম হবে। হ্যাঁ, আচ্ছা পরবর্তী প্রশ্নের কথা আমি বলছি, Write a short note on Dalim Fort, এটা 3 নম্বরের জন্য চলে যেতে পারে, এটা আমাদের বড়তে না পড়লেও চলবে 6-এর জন্য। Write a brief note on the origin of Palas, পালদের উৎপত্তি যেটা বলেছে সেটা একটা প্রশ্ন তোমাদের হতে পারে। Then write a note on the art and architecture during the Pala period, মানে পাল যুগের স্থাপত্য শিল্প সম্পর্কে লিখতে বলেছে। এখান থেকে কাট করার কিচ্ছু নেই, এখান থেকে অলরেডি তোমাদের 10টা প্রশ্ন দিলাম, গৌড়ের উপরে দুটো প্রশ্ন আছে, 12টার মধ্যে একটা প্রশ্ন কমে গেল তাহলে। আর একটা ডালিম ফোর্টটা সম্পর্কে বললাম যে তোমরা এটা তিনে নিতে পারো, চলে যাবে। তাহলে হয়ে গেল তোমাদের মোটামুটি 10টা প্রশ্ন পড়তে হচ্ছে 6 নম্বরের। এবার চলে আসবো আমি 3 নম্বরের প্রশ্নগুলো। এখানে 3 নম্বরের প্রশ্নগুলোর মধ্যে পুন্ড্রবর্ধন অলরেডি আমাদের 12 নম্বর যে প্রথম কোশ্চেনটা পড়েছি আমরা, সেখান থেকেই আমাদের হয়ে যাবে। আচ্ছা, নেক্সট বলছে how ancient North Bengal is depicted in the early epics of India, পড়তে হবে। Write a short note on the ancient capital of Bengal, এটা হচ্ছে গৌড়ের সম্পর্কে অলরেডি আমাদের বড়তে হয়ে যাচ্ছে। এনশিয়েন্ট ক্যাপিটাল অফ বেঙ্গল বললে পরে এটা গৌড় সম্পর্কে আমরা লিখবো, ঠিক আছে? মানে প্রাচীন উত্তরবঙ্গের যে রাজধানী যদি বলি আমরা বেঙ্গলের, তাহলে কিন্তু সেটা গৌড় ছিল এবং গৌড় সম্পর্কে লিখতে হবে। আচ্ছা, write a short note on Matsnyaya, very very important. Matsnyaya সম্পর্কে ভালো করে পড়বা, এটা পরীক্ষায় আসবেই এরকম ধরনের একটা প্রশ্ন। Then write a short note on Adina Mosque, মানে আদিনা মসজিদ সম্পর্কে ভালো করে পড়বা। চিলারাই সম্পর্কে ভালো করে পড়বা। বরেন্দ্রী অলরেডি আমরা 12 নম্বরের যে প্রথম প্রশ্নটা পড়বো সেখানেই আমরা বরেন্দ্রী সম্পর্কে পড়ে নেব। দেন বানগড়, গোসানিমারি, হেলেন লেপচা ভালো করে পড়বা, এটা পরীক্ষায় আসবে। আচ্ছা, এখানে write a short note on Gaur বলছে, এই প্রশ্নটা পড়তে হবে না, অনেক হয়ে গেছে গৌড় সম্পর্কে পড়া। নেক্সট বলছে কৌলিন্যিজম, খুব ভালো করে পড়বা কৌলিন্যিজম, আর কিছু পড়তে হবে না, বোঝা গেল? আর যেগুলো তিনের আছে সেগুলো না পড়লেও চলবে, যেগুলো বলেছিলাম, বিশেষ করে তোমার সোমপুরা বিহার বলছিলাম, সোমপুর বিহার সম্পর্কে এগুলো হালকা মানে পড়লেও চলবে, না পড়লেও চলবে। Kamta movement already Kamta Koch movement পড়ে নেবা, ওখান থেকেই পেয়ে যাবা। তাই ময়নামতি অ্যান্ড পেট্টি তোমার হচ্ছে পাত্তিকেরা কি বলছে বিহারা, না পড়লেও চলবে, অসুবিধা নেই। তো এই কটা প্রশ্ন পড়লে মোটামুটি তোমাদের কভার আপ হয়ে যাবে। আর তোমাদের যেহেতু পুরোপুরি মানে পুরো কভার আছে DSE 3 আর কি, পেপারটা পুরো কভার আছে, তোমরা গ্রুপে যার যার কাছে যেই নোটটা নেই একে অপরকে সহযোগিতা করো। বৃহস্পতিবার পরীক্ষা আছে, আজকে সানডে, একটু কষ্ট করে একে অপরকে নোটসগুলো দাও, কারণ তোমরা যদি একে অপরকে নোটস দিয়ে সহযোগিতা না করো সবাই আমায় বিরক্ত করবে। সুতরাং একজন আরেকজনকে নোটসগুলো প্লিজ একটু কাইন্ডলি দিয়ে দাও। যাদের কাছে যারা আগে থেকে জয়েন করেছো প্লিজ দিয়ে দাও নোটগুলো, যার যেটা নেই, যাতে সুবিধা হয়, ঠিক আছে? কারণ সহযোগিতা একে অপরকে করা ভালো। দেখবা যে এরপরে তোমাদের এই যে একটা ব্যাপার আছে না, যে অনেকের মধ্যে হ্যাঁ আমি কেন দেবো, কিসের জন্য দেবো, তারপর সবাই তোমরা একই জায়গায় পড়ছো, একই জায়গায় পড়াশোনা করছো, এই সহযোগিতাটা তোমাদের একে অপরকে করতে হবে। কেননা অ্যাকচুয়ালি আমি হিমশিম খেয়ে যাচ্ছি, সেকেন্ড সেমিস্টারের এমডিসির কিছু পার্ট আছে যেগুলো এখনো আমার নোটস কমপ্লিট হয়নি, ওদের আগামী 15 দিন বা 20 দিন পরে পড়া, কেননা ওদের 70% নোট কমপ্লিট হয়েছে, 30% কিছু কিছু এমডিসির ক্ষেত্রে বাকি রয়ে গেছে। তো কিছু কিছু স্টুডেন্ট তো বুঝবে না যে কেন বই পাওয়া যাচ্ছে না, কিছু পাওয়া যাচ্ছে না, স্যার আপনাকে কোর্স ফি দিয়েছি আপনাকে দিতে হবে।
আজকে দেখলাম আবার একটা স্টুডেন্টস বারবার করে আমার প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট করছে। আমি বললাম তুমি কমেন্ট করলে আমার বয়ে গেল বাবা। বারবার কমেন্ট করছে যে একটা মেসেজ করলে 4 ঘন্টা পর রিপ্লাই। তুমি বিশ্বাস করবা না, শিলিগুড়িতে একটা স্টুডেন্টের গার্জেন আছে, তোমার তার হাজবেন্ড আমাদের নকশালবাড়ি মানে তোমার ইয়েতে আর কি ডিউটি করে নকশালবাড়ি হাসপাতালে। তো তিনি একদিন আমার বাড়িতে এসেছিলেন। তো সেই লোকটাকে আমি আজকে 4 দিন হলো বলেছি যে আপনি একটু ওয়েট করুন, আমি 3-4 দিন পরে আপনাকে এটা রিপ্লাইটা দেবো এবং 3-4 দিন পরে আমি কাজটা কমপ্লিট করে দেবো। সারাটা দিনে মোবাইল ভর্তি SMS, তুমি কল্পনা করতে পারো, মোবাইল ভর্তি SMS। যে সেই স্টুডেন্টটা মেসেজ করেছে যে আমরা সময় মতো মানে স্যারের রিপ্লাই পাই না। এবার স্যার তো একজনের মেসেজ নিয়ে বসে থাকে না যে সারাদিন ধরে স্যারের রিপ্লাই তৎক্ষণাৎ দেবে, এমনটা নয়। সে কোর্স নিয়েছে, কোর্সে তাকে সবকিছু প্রোভাইড করে দেওয়া হয়েছে। তার যদি কোনো বুঝতে অসুবিধা হয় বলা হয়েছে রাত্রে 9টার পরে ফোন করতে। ক্লাসের টাইমে ফোন করলে অটোমেটিক্যালি আমি ধরতে পারবো সারাটা দিন, মানে সকাল 7টা থেকে শুরু হয় 8টা অবধি আমার ক্লাস কন্টিনিউ থাকে এবং তারপরে আমি অনলাইনের স্টুডেন্টদেরকে সাপোর্ট করি, অনলাইনের স্টুডেন্টদেরকে মানে আমি কথা বলি। সে বলছে হ্যাঁ টাকা নেওয়ার সময় ভালো ব্যবহার, এখন ভালো ব্যবহার না। আমি বললাম কেন, আমি তো কোনো স্টুডেন্টের সঙ্গে খারাপ ব্যবহার করিনি। হ্যাঁ, সবারই একটা সময়ের একটা জায়গা আছে, আমার অফলাইনের ব্যাচকেও সময় দিতে হয়, অনলাইনের ব্যাচকেও সময় দিতে হয়, সবাই আমার স্টুডেন্ট। সেদিন গার্জেন মিটিং চলছিল, একটা স্টুডেন্টকে বলছি তোমরা 9টার পরে কল করো, এখন আমি কথা বলতে পারছি না। তাই বলে কি এটা আমার ইগো? না, কখনোই ইগো না এটা, কারণ মানুষের সমস্যা থাকতেই পারে। এই যে আমি তোমাদের ক্লাসটা 8:30টায় নেওয়ার কথা ছিল, আমি ডক্টর দেখিয়ে আসলাম, জাস্ট 8:30টার ক্লাসটা আমি বললাম ঠিক আছে। তনুশ্রীকে ফোন করে আমি বললাম যে আমি বাইরে আছি, আমি মেসেজ করতে পারছি না কারণ মোবাইলে নেটটা শেষ হয়ে গেছে, নেট প্যাক, তো আমাকে ব্যালেন্সটা ভরতে হবে, ব্যালেন্সটা ভরা হয়নি, যার জন্য আমি জাস্ট কল করে আমি বললাম নেট প্যাকটা শেষ হয়ে গেছে দেখে কল করে বললাম যে তোমরা এক কাজ করো যে ক্লাসটা তোমাদের 9টার থেকে আমি নেব। তো তাই বলে এই যে রত্নদীপ ফোন করেছিল, রত্নদীপকে আমি কি বললাম, রত্নদীপ যে 9টার পরে কল করো বললাম কিনা? কি রত্নদীপ, রত্নদীপ ক্লাসে আছো?
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার।
হ্যাঁ, তো তোমাকে আমি কি বললাম, তুমি 8টা 8:30টার দিকে মেবি ফোন করেছিলে আমাকে, তখন আমি ডক্টরের কাছেই ছিলাম। আমি কি বললাম তোমাকে যে এখন একটু ব্যস্ত আছি, যে তুমি 9টার পরে তোমার যদি কোনো অসুবিধা হয় 9টার পরে কল করো। তো আমি স্টুডেন্টকে তো সময় দিচ্ছি, এমন তো নয় সময় দেওয়া হচ্ছে না, প্রত্যেককে সময় দেওয়া হচ্ছে। অসুবিধা থাকতেই পারে, একটা নোট যেমন মনে করো তোমাদের অনার্সের নোট কিছুদিন দেইনি, তারপরে আবার দিলাম, মানে তুমি চিন্তা করো কতগুলো সেমিস্টার একসাথে চলছে, একসাথে চলছে তোমাদের সেকেন্ড সেমিস্টার, ফোর্থ সেমিস্টার, তোমার হচ্ছে সিক্স সেমিস্টারের পরীক্ষা, অনার্স আছে, প্রোগ্রাম কোর্স আছে, আবার এখন সেকেন্ড সেমিস্টারে এতগুলো কোর্স, নোটসগুলোকে তৈরি করা, স্টুডেন্টদেরকে রিপ্লাই দেওয়া, ক্লাসরুমে আপলোড করা। এবার যদি কোনো একটা স্টুডেন্টের ধরো সকালে মেসেজ করলো, আজকে সানডের দিন সারাদিন পড়ানো থাকে, স্নান খাওয়া দাওয়া ঠিকঠাকভাবে সময় পাই না, আমি বলেছি যে রিপ্লাই দেওয়া হবে, কিন্তু একটা নির্দিষ্ট সময় পরে রিপ্লাইটা দেওয়া হবে, তাই না?
তো এগুলো জিনিস তোমাদের বুঝতে হবে। কোনো অসুবিধা থাকলে আমাকে জানাতে হবে, তবে না তোমাদের প্রবলেমগুলো আমি সলভ করে দেবো। কিন্তু একটু দেরি হবে আমি বলছি, কেননা অনেকে মেসেজ করে, এমন না যে কেউ মেসেজের রিপ্লাই পায় না, এরকম হবে না। 24 আওয়ার্স ম্যাক্সিমাম, আমাদের 24 ঘন্টার মধ্যে সেন্টার থেকে কোনো না কোনো টিচার রিপ্লাই দেবেই। ম্যাক্সিমাম 24 আওয়ার্স আমরা সেই মেসেজটাকে আটকে রাখি, 24 আওয়ার্সের উপরে যাবে না। খুব বেশি হলে যদি কারো রিপ্লাই যদি না পায় 24 আওয়ার্সের মধ্যে পাবে, 4 ঘন্টা তো সামান্য। সে স্টুডেন্ট বলছে 4 ঘন্টা পর আমি রিপ্লাই পেয়েছি, হ্যাঁ মানে ইউটিউবে কমেন্ট করছে, প্রতিটা ভিডিওতে কমেন্ট করছে। আমি বললাম ঠিক আছে কোনো ব্যাপার না, তুমি করতে থাকো বাবা, সবাই জানে যে নীতিশ স্যারের ক্লাস কেমন, সে কিভাবে দেয় জিনিসগুলো সবাই জানে মোটামুটি। তো এবার তোমাদের কোনো প্রবলেম থাকলে তোমরা জিজ্ঞাসাবাদ করতে পারো আমাকে, বলো।
স্যার, আমার কামতা কোচটা নিয়ে একটু অসুবিধা আছে।
কি অসুবিধা হচ্ছে কামতা কোচ?
স্যার, কামতা কোচটা মাথায় ঢুকছে না।
আচ্ছা এক সেকেন্ড দাঁড়াও, আমি জাস্ট ক্লাসটা রেকর্ড করছিলাম, আমি এটা ছেড়ে দিই আগে।